বা টাকাটা দিতে গেছে কেন?
মানে মানুষ হিসেবে।
টাকাটা দিতে গেছে কেন? ও আবার মানুষ কবে থেকে হলো? ও যখন পুলিশ অফিসার ছিল সেটা ওর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত তো অনেক কিছু। ও মানুষ কবে থেকে হলো? মানুষ কবে থেকে হলো সেটাই তো আমার প্রশ্ন। হুমায়ুন কবিরটা মানুষ কবে থেকে হলো? একটা দল, রাজনৈতিক দল ভোটে জিতেছে, ভোটে জেতার পর একজন বাচ্চা শিশু তামান্না, সে পার্টির উচ্ছ্বাসে বোমা মেরে একটা লোক মারা গেল। ভাবতে পারছেন কোন দেশে আমরা বাস করছি? সম্ভব এটা একটা জিনিস? একটা রাজনৈতিক দল ভোটে জিতেছে, সে তো টাকা পয়সা গাড়ি এমএলএ সবই সে পাবে। সেই উচ্ছ্বাসে একজন অল্প বয়সী একজন শিশু তার প্রাণ বলি হয়ে গেল। ভাবতে পারছেন? আমরা কি ভারতবর্ষে বাস করছি, পশ্চিমবাংলায় বাস করছি, না অন্য কোনো দেশে বাস করছি? এগুলো ওই বাংলাদেশ, পাকিস্তান এসব দেশে হয় আমরা জানি। এই হলো তৃণমূল দল, আর তার নেতা হলো ওই হুমায়ুন কবির। ও গেছে টাকা দিয়ে মুখ বোঝাতে।
মমতা ব্যানার্জি টুইট করেছেন তার কয়েক ঘন্টার মধ্যেই চারজনকে গ্রেপ্তার, পাঁচজনকে।
কতজনকে অ্যারেস্ট করেছে বলুন তো? ওই চারজনের কোনো বিচিত্র আছে? ও পরিবারের লোক খুশি হয়েছে? নিজের দলের লোক, ওই তৃণমূলের লোকেরা করেছে। ওনার তো সবার আগে বলা উচিত ছিল যে এমএলএ রেজিগনেশন করে দিক যে জিতেছে, তার রেসপন্সিবিলিটি, সে এলাকার নেতা। তৃণমূল দলটাই তো দুষ্কৃতীদের দল, যতগুলো আছে এগুলো কি সুকৃতি বলে আপনার মনে হয়? যারা তৃণমূল করে তাদের কি আপনার খুব ভদ্রলোক বলে মনে হয়? মুখের ভাষা শুনেছেন? এদের সাথে কথা বলতে গেলে ভদ্র ভাষায় কথা বলা যায় না। তৃণমূলের সাথে কথা বলতে গেলে কোনো ভদ্র ভাষায় কথা বলা উচিত না কারুর। আমি আপনাকে বলে দিচ্ছি, তৃণমূলের সাথে আমি যখন কথা বলবো আমি কখনোই ভদ্রভাবে কথা বলবো না।
মানে আপনার মনে হচ্ছে ওখানে যারা দোষী তারা ধরা পড়বে না?
কোনো কিচ্ছু ধরা পড়বে না। যে পুলিশ ধরতে পারে নাকি, পুলিশ নিজে মার খায়।
পাঁচজনকে তো ধরলো।
দূর ওসব ফালতু ধরা, ওসব ধরার কোনো মূল্য আছে নাকি? মানুষকে নিজেকে এবার জেগে ওঠার টাইম এসেছে। নইলে এরকম একটার পর একটা শিশু বলি বলুন, নিরপরাধ লোক বলুন, তাদের বলি হতে থাকবে। 26,000 চাকরি চলে গেল, শিশু বলি হয়ে গেল। একটা রাজনৈতিক দল ভোটে জিতেছে, তার আনন্দ উচ্ছ্বাসের জন্য বোম ফাটিয়ে একটা বাচ্চা মারা গেল। বাবা যেতে পারে, বোমাবাজিতে একটা বাচ্চা মারা চলে গেল। মুসলিম পরিবার, অত্যন্ত গ্রামের দিকে থাকেন তারা। তার মায়ের কি অবস্থা বলুন তো? আমি দেখছি তার মায়ের ছবি, মানে এত কষ্ট লাগছে।
এটা ভারতবর্ষে আছি বলে আমার মনে হচ্ছে, এটা পশ্চিমবাংলায় আছি বলে আমার মনে হচ্ছে, এই কালচারে পরিণত হয়ে গেছে। এবং যেদিন ভোটের রেজাল্ট বেরোবে, আপনাকে আমি বলে দিই, সেদিন যদি তৃণমূল জেতে এই ঘটনাটা ঘটবে, এই কালচার তৃণমূল শুরু করে দিয়ে গেল।
মানে 26-এর কথা,
এবং যেদিন হারবে, আমি আপনাকে বলি 26-এ হারতে পারে, পরে হারতে পারে, আগে হারতে পারে, এই রিটার্ন তৃণমূল পাবে। এবং আমি বলবো, হলফ করে বলছি, যদি রিটার্ন তৃণমূল পায় সেটা ভুল কিছু হবে না।
তাহলে তো দুপক্ষই সমান হয়ে গেল।
দাদা কেন ভাই, যে পরিবারের লোকটা চলে গেল সে চুপচাপ বসে থাকবে বলে আপনার মনে হয়?
না, আইনজীবী হিসেবে আপনি বলছেন আইন হাতে তুলে নেবে
আইনজীবী হিসাবে যখন আইন হাতে তুলে নেওয়ার কথা আমি বলছি না, একটা পরিবারের কিছু ক্ষতি হয়ে গেল, সে পরিবার আপনার মনে হয় চুপ করে বসে থাকবে? আইনে তো রাইট অফ প্রাইভেট ডিফেন্সও আছে।
না, তৃণমূল হেরেই গেলে।
তৃণমূল যেদিন ক্ষমতা থেকে যাবে, আমি কি বলেছি, আমি কি বললাম, আমি বললাম তৃণমূল যেদিন ক্ষমতা থেকে যাবে, এই সেম ব্যবহার যদি তৃণমূলের ওপর হয়, খুব ভালো লাগবে তৃণমূলের। বলতে এই জন্য পাচ্ছি কারণ দেওয়ালে পিঠ থেকে গেছে, আমাকে মেরে দিলে আমার কিছু যায় আসে না। কিন্তু তৃণমূল যেদিন ক্ষমতা থেকে যাবে, সেদিন যারা জিতবে সে যে কোনো দল জিততে পারে, সেই নিয়ে আমি কোনো কথা বলতে চাইছি না। কথাটা খুব ভালো লাগবে তাদের, বড় বড় কথা বলছে, একবার দুঃখ, কোনোদিন এতগুলো মার্ডার হয়েছে, এতগুলো কোনোদিন দুঃখ প্রকাশ করে। আমার মাকে আমি সম্মান জানাই, তিনি যেই টাকাটা নিতে অস্বীকার করেছেন, অত্যন্ত তামান্নার মায়ের প্রতি আমিও খুবই ব্যথিত, ওনার মনে যেটা চলছে আমারও খুবই কষ্ট হচ্ছে। পশ্চিমবাংলায় তৃণমূল পার্টিটাকে তো হবে না জানি, এই গোটা পার্টিটাকে নিয়ে তদন্ত করানো উচিত, প্রয়োজনে এই পার্টিটা ব্যান্ড করে দেওয়া উচিত।
দাদা, হুমায়ুন কবির যে টাকা নিয়ে গেছেন, দলকে না জানিয়ে সেটা করেছেন, সেই জন্য শোকজও করেছে তৃণমূল তাকে।
দেখুন, এইসব নাটকীয় কথাবার্তা বলার কোনো মানে হয় না। এই ঘটনা তৃণমূল ঘটিয়েছে, আমি বলছি তো এই ঘটনা তৃণমূল ঘটিয়েছে। একটা ছোট বাচ্চা এইভাবে মারা যাবে, একটা প্রাণ চলে গেল,
একটা কথা বারংবার বলা হয় যে জঙ্গিদের ধর্ম হয় না, আর যারা মারা যায় তাদেরও ধর্ম হয় না, মানুষ হিসেবে মানুষের পাশে থাকা উচিত। এখানে যখন এই ঘটনাটা ঘটছে তখন সবাই তৃণমূল খুন করেছে, তৃণমূল বোমাবাজি করেছে, এটা না বলে যারা সন্ত্রাসী, যারা দুষ্কৃতিকারী তারা এটা করেছে, এটা কেন বলছেন?
আর তৃণমূল দলটাই তো সন্ত্রাসী, তৃণমূল দলটাই তো দুষ্কৃতীদের দল, যতগুলো আছে এগুলো কি স্বীকৃতি বলে আপনার মনে হয়? যারা তৃণমূল করে তাদের কি আপনার খুব ভদ্রলোক বলে মনে হয়? মুখের ভাষা শুনেছেন? এদের সাথে কথা বলতে গেলে ভদ্র ভাষায় কথা বলা যায় না। তৃণমূলের সাথে কথা বলতে গেলে কোনো ভদ্র ভাষায় কথা বলা উচিত না কারুর। আমি আপনাকে বলে দিচ্ছি, তৃণমূলের সাথে আমি যখন কথা বলবো আমি কখনোই ভদ্রভাবে কথা বলবো না, বলবো না। তাতে আমার যা ক্ষতি হয় হবে, আমি কিচ্ছু পরোয়া করি না।
তৃণমূল দলটাই এমন, কোয়েশ্চেন বিক্রি করে এদের সংসার চলে, খুন জখম মার্ডার করে এদের সংসার চলে, চাকরি বিক্রি করে এদের সংসার চলে। এদের সাথে ভদ্র ব্যবহার করতে হয়। শুনুন, ভদ্রতা তার সাথে দেখাতে হয় যিনি ভদ্রতা করেন। কেউ নির্বাচনে জিততে পারে, সেটা যে কেউ জিততে পারে, কিন্তু এটা কি যে নির্বাচনে জিতেছি বলে আমি বোমাবাজি করব? এই যত মার্ডার হয়েছে 11 সাল থেকে 25 সাল পর্যন্ত, এদের পরিবারগুলো চুপ করে বসে থাকবে? আমি মানুষ হিসাবে বলতে পারি যে চুপ করে বসে থাকা উচিত? যারা তৃণমূল মারছেন, যারা বোম মারছেন, তাদের পরিবারে ছেলে মেয়ে নেই?
এই কথাটাই তামান্নার মা বলছেন যে ওদেরও তো ঘরে বাচ্চা আছে, তাহলে আমার বাচ্চাটাকে কেন কেড়ে নিল?
আর এইটাই তো প্রশ্ন। কারণ তৃণমূলের সাথে ভদ্র ব্যবহার করলে বোকামো হবে। যে ব্যক্তি যে ভাষা বোঝে তাকে সেই ভাষাই বোঝাতে হবে। প্রথমবার পারবো না হেরে যাব, দ্বিতীয়বার পারবো না হেরে যাব, তৃতীয়বার পারবো না হেরে যাব, চতুর্থবারের বেলা নামতে হবে। থিওরি ভুল থিওরি হয়ে যাচ্ছে। কি করবে পুলিশ, কি করবে প্রশাসন? যদি হাজার হাজার মার্ডার হয়, হাজার হাজার খুন হয়, হাজার হাজার আরজি করে, কি করতে পারবে? আরজি করে যে ঘটনাটা ঘটলো, সিবিআই তার বাবা মার তো কোলটা চলে গেল।
সেখানেও আরজি করে তিলোত্তমার বাবা মা টাকা নেয়নি, এখানে তামান্নার মাও নেয়নি। উল্টে তামান্নার মা বলেছে আমি আরো 20 লাখ দেবো, আমার 5 বিঘা, আমি 5 বিঘা জমি দেবো, আমার তামান্নাকে ফেরত দিতে পারবে?
কোনো পরিবারই টাকা নেবে না, কোনো পরিবারের কোনো বাবা মাই টাকা নেবে না, তারা যদি মানুষ হয়। সমস্যাটা মানুষকে জেগে উঠতে হবে এখানে, এইটাই হলো সব থেকে বড় ব্যাপার। এই যে আরজি করে ঘটনাটা ঘটলো, ওনার বাবা মাদের আশা ভরসা হচ্ছিল আইদার সিবিআই অথবা পুলিশ, আরে সম্ভবই না, যেটা এভিডেন্সটাই নেই। আর এখানে পুলিশ সিবিআইয়ের ওপর ভরসা করে কি হবে? কিছু করতে পারবে না এরা। যা করার নিজেকে করতে হবে, নিজেকে। যে এই যে সরকারি কর্মচারী, অধিকার ছিনিয়ে নিতে হয়।